বিয়ের মণ্ডপে যখন সাত পাকের প্রস্তুতি চলছে, ঠিক তখনই মাঝ রাস্তায় মৃত্যু ফাঁদে আটকা পড়ল কুসুম। একদিকে দেবলিনার শয়তানি চালে রোশনের অ্যাক্সিডেন্ট, আর অন্যদিকে গুন্ডাদের কবলে কুসুমের জীবন। কুসুম কি পারবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ঈশানের বিয়ে আটকাতে, নাকি শয়তান দেবলিনার জিত হবে আর হেরে যাবে কুসুমের ভালোবাসা? টান টান উত্তেজনার আজকের পর্বের সম্পূর্ণ আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুটা আজ দর্শকদের চোখে জল এনে দিয়েছে। কুসুম প্রমাণ করে দিল যে সম্পর্কের নাম দিলেই আপন হওয়া যায় না, ত্যাগের নামই প্রকৃত ভালোবাসা। বড় সাহেব যখন জানলেন যে তার ফাউন্ডেশনের টাকা আসলে কুসুমের আত্মত্যাগের ফসল, তখন তার পায়ের তলায় মাটি সরে যায়। অনুশোচনার আগুনে পুড়তে থাকেন তিনি। কিন্তু বন্ধুরা, আসল খেলা তো শুরু হলো এরপর। কুসুম যখন সত্যের মশাল নিয়ে ঈশানের দিকে ছুটছে, ঠিক তখনই শয়তান দেবলিনা খেলল তার ট্রাম্প কার্ড। মাঝ রাস্তায় রোশনের ভয়ানক অ্যাক্সিডেন্ট করিয়ে সে নিশ্চিত হতে চাইল যেন কেউ তার পথে বাধা না হয়। আর কুসুম, বেচারি কুসুম কিচ্ছু বুঝে ওঠার আগে গুন্ডাদের হাতে বন্দী হল। ভাবুন তো একবার দৃশ্যটা, একদিকে বিয়ের মণ্ডপে ঈশান কুসুমের অপেক্ষায় ছটপট করছে, আর অন্যদিকে শহরের অন্ধকার রাস্তায় কুসুম নিজের সম্ভ্রম আর জীবন বাঁচাতে চিৎকার করছে। দেবলিনার এই নিখুঁত চক্রান্ত কি সফল হবে? ঈশান কি বুঝতেই পারবে না যে তার কুসুম কত বড় বিপদে? বড় সাহেব তো সত্যটা জেনেছেন, এখন তিনি কি চুপ করে থাকবেন, নাকি তিনি হয়ে উঠবেন কুসুমের রক্ষা কবচ? আজকের এই টান টান উত্তেজনার পর্ব দেখে মনে হচ্ছে আগামীতে কোনো বড় ধামাকা অপেক্ষা করছে আমাদের জন্য। কুসুম কোনোভাবে গুন্ডাদের হাত থেকে পালিয়ে বা কোনো স্থানীয় মানুষের সাহায্যে মণ্ডপে পৌঁছাতে পারে, তবে ক্ষতবিক্ষত অবস্থায়। কুসুম কি পারবে গুন্ডাদের হাত থেকে পালিয়ে নিজের ভালোবাসা ফিরে পেতে? কমেন্ট করে আপনাদের মতামত আমাদের অবশ্যই জানান। বন্ধুরা, অনুশ্রী আর ঈশানের এই অসমাপ্ত প্রেমের গল্পে সামনে কি ঘটতে চলেছে তা জানতে আমাদের সাথে থাকতেই হবে। কুসুমের জন্য যদি আপনার একটুও খারাপ লেগে থাকে, তাহলে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন, আর পরবর্তী পর্বের ধামাকা আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।